আসসালামু আলাইকুম dear viewers, welcome Jobs and Career চ্যানেলে। দেশে দেশের বাইরে যে যেখানে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। সুপ্রিয় দর্শক শ্রোতা, অস্ট্রেলিয়ার অভিবাসনের নতুন কাজের ভিসা স্কিল ইন ডিমান্ড চালু হচ্ছে। তো গত মঙ্গলবার দেশটির অভিবাসন বিভাগের এক বিবৃতিতে নতুন ভিসা চালুর ঘোষণা দেওয়া হয়েছে। শনিবার সাত ডিসেম্বর থেকে নতুন ভিসা চালুর কথা রয়েছে। পাশাপাশি নতুন ভিসার জন্য চারশো ছাপ্পান্নটি পেশার তালিকাও প্রকাশ করেছে অভিবাসন বিভাগ। তো অস্ট্রেলিয়ার স্কিল ইন ডিমান্ড এই নতুন যে ভিসাটি কাজের ভিসা চালু হচ্ছে, কি এই ভিসা এবং যে চারশো ছাপ্পান্নটি পেশার তালিকার কথা বলা হচ্ছে, কি কি পেশা এখানে রয়েছে, এই সব কিছু আজকের ভিডিওতে অস্ট্রেলিয়ার গভর্নমেন্টের সরাসরি অথেন্টিক ওয়েবসাইট থেকে আপনাদের সঙ্গে আলোচনা করে দেখাবো। তো এই সব কিছু জানতে হলে দেখতে হবে ভিডিও শেষ পর্যন্ত। তবে যারা নতুন রয়েছেন তাদের সবাইকে অনুরোধ করছি Jobs and Career Coach চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিন যেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। সুপ্রিয় দর্শক শ্রোতা, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে Jobs and Career Coach চ্যানেলের ভেরিফাইড ফেসবুক পেজ। সেই পেজের মাধ্যমে কিন্তু আপনারা দেশ বিদেশি বিভিন্ন ভিসা, ওয়ার্ক আপডেট এবং কাজের বিভিন্ন যে ওয়ার্ক পারমিটগুলো থাকে এগুলো সবার আগে পেয়ে যান। সো অবশ্যই অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে দেবেন এবং আমাদের ফেসবুক পেজের মেসেঞ্জারের মাধ্যমে আপনারা কিন্তু আমাদেরকে সরাসরি মেসেজ করে আপনাদের বিভিন্ন প্রশ্ন এবং কোয়েরি সম্পর্কে আমাদেরকে জানাতে পারেন। একই সঙ্গে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Jobs and Career Coach চ্যানেলের ইউটিউব পেজ। সো এই পেজে আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাঙ্গেরি, জার্মানি, বোয়েসেল, রাশিয়া, অস্ট্রেলিয়া সহ বিভিন্ন দেশি বিদেশি ওয়ার্ক অ্যান্ড ভিসা প্রসেসিংয়ের ভিডিওগুলো, আপডেটেড ভিসা ইনফরমেশনগুলো আপনারা পেয়ে যাবেন। একই সঙ্গে দেশি বিদেশি এবং দেশের যে বিভিন্ন সরকারি এবং বেসরকারি নিয়োগ বিজ্ঞপ্তি, লেটেস্ট জব সার্কুলারগুলো থাকে, এগুলো কিন্তু আমাদের চ্যানেলের মাধ্যমে আপনারা রেগুলার বেসিসে পেয়ে যাবেন। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দেবেন। তো চলুন আজকের মূল ভিডিওতে আমরা চলে যাই। দর্শক, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন আমি immi dot home affairs dot gov dot A U Australia সরকারি যে হোম অ্যাফেয়ার্স ওয়েবসাইট সেখানে চলে এসেছি। সো এইখানে আসার পরে স্ক্রিনে আমি দিয়ে দিয়েছি অ্যাড্রেসটি। সো আপনারা একদম নিচে চলে আসলে এখানে নিউজ দেখতে পাচ্ছেন যে এখানে নিউ নিউজ রয়েছে, যে new skill in demand visa, important changes to skill visa program being. So সাত ডিসেম্বরে এই নিউজটি পাবলিশ হয়েছে। সো চলুন আমরা একটু এই স্কিল ইন ডিমান্ড, সো এই ভিসাটি কি এবং এর ভিতরে কি কি থাকছে এই বিষয়গুলো একটু ডিটেলসে জেনে আসি। তো important changes to skill visa program being. So এখানে যেটা বলা হচ্ছে যে আপনার স্কিল্ড অকুপেশন লিস্ট এবং নিউ স্কিল ইন ডিমান্ড, যে ডিমান্ডের ভিত্তিতে যে নতুন স্কিলে, এটা কিন্তু আপনার ভিসার এই যে চেঞ্জেসগুলো নিয়ে আসা হয়েছে, সো এখানে কিন্তু এটি অ্যাড করা হয়েছে। সো এটা আপনার সাত ডিসেম্বর থেকে কিন্তু কার্যকর হচ্ছে অস্ট্রেলিয়াতে। সো কোর অকুপেশন লিস্ট বা core skill occupation list C S O L. So এখানে আমি ভিডিও শুরুতে যেটা বলেছিলাম যে প্রায় ফোর হান্ড্রেড ফিফটি প্লাস একটি অকুপেশন লিস্ট এখানে অ্যাড করা হয়েছে। সো এখানে এটাই বলা হচ্ছে যে চারশো পঞ্চাশটির উপরে যে নতুন অকুপেশন অ্যাড করা হয়েছিল সেখানে আপনার কিছু সেক্টর করা হয়েছে। তো তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে কনস্ট্রাকশন একটি সেক্টর রয়েছে, আপনার সাইবার সিকিউরিটি একটি সেক্টর রয়েছে, এগ্রিকালচার একটি সেক্টর রয়েছে এবং হেলথ একটি সেক্টর রয়েছে। তো এই চারটি হচ্ছিল আপনার কোর সেক্টর, তার ভেতরে কিন্তু আপনার চারশো পঞ্চাশটি অকুপেশন লিস্ট অ্যাড করা হয়েছে। সো এখানে আরেকটা যেটা বলা হচ্ছে the list is being, এই লিস্টে এই যে আপনার চারশো পঞ্চাশটি লিস্ট সেটা কিসের উপর বেস করে করা হয়েছে। তো এটা বলা হচ্ছে এখানে অ্যানালাইসিস, আপনার লেবার মার্কেট অ্যানালাইসিস করেছে অস্ট্রেলিয়া এবং আপনার যে স্টেক হোল্ডার কনস্ট্রাকশন, আপনার যারা স্টেক হোল্ডার রয়েছে যারা বিভিন্ন জব প্রোভাইড করে থাকে, তো তাদের সঙ্গে আপনার কনসালটেশনের ভিত্তিতেই কিন্তু এই জব অ্যান্ড স্কিল্ড ইন অস্ট্রেলিয়ার এই লিস্টটি আপডেট করা হয়েছে। So it will be only apply to the S I D core skilled stream. So এই যে চারশো পঞ্চাশটি যে লিস্ট করা হয়েছে এটি কিসে কিসে অ্যাপ্লিকেবল হবে, তো সেটা বলা হচ্ছে শুধুমাত্র এসআইডি যে নতুন যে visa stream skilled in demand এটাতে, এবং এমপ্লয়ি আমরা সাবক্লাস ওয়ান এইট সিক্স বা ডিরেক্ট এন্ট্রি ভিসা যেটা পরিচিত, তো এই দুটি ভিসাতেই কিন্তু এই core skill occupation list C S O L চারশো পঞ্চাশটির যে অকুপেশন লিস্ট রয়েছে এটি অ্যাপ্লিকেবল হবে। সো এখন আমরা একটু দেখি যে আসলে স্কিল্ড ইন ডিমান্ড এসআইডি যে নতুন যে ভিসাটির কথা বলা হচ্ছে সেটি আসলে কি ভিসা। সো এখানে আমরা যেটা জানতে পারছি, এখানে যেটা এই ওয়েবসাইটের মাধ্যমে জানানো হচ্ছে যে S I D visa holders have a clear pathway to permanent residence, অর্থাৎ এই ভিসা দ্বারা কিন্তু আপনারা পার্মানেন্ট রেসিডেন্সি হওয়ার একটি সুবর্ণ সুযোগ পাবেন। And this will give certain to both migrants and employers, অর্থাৎ এটা আপনার সার্টেনিটি মানে আপনার যারা কাজ করবেন এবং যারা কাজ দিবেন তাদের দুজনের জন্য একটি ক্লিয়ার পাথওয়ে হবে এই এসআইডি বা স্কিল ইন ডিমান্ড ভিসাটি। সো এসআইডি ভিসার একটি তিনটি স্ট্রিম রয়েছে। তো প্রথমে যেটা রয়েছে সেটা হলো কোর স্কিল স্ট্রিম। সো এখানে আপনার কি কি কাজ, যেটা আমি ভিডিওর শুরুতে এখানে আমরা দেখেছি যে চারশো পঞ্চাশটির একটি কোর স্কিলের কথা বলা হচ্ছে। এরপরে যেটা থাকবে আসলে আপনার এসপে স্পেশাল স্কিল স্ট্রিম। সো এর আন্ডারে কিন্তু আপনার কিছু যারা স্পেশাল ওয়ার্ক থাকবে, যেমন ধরেন আপনার কিছু ইনোভেশন ইনোভেশন টাইপের জব বা আপনার কিছু কোর স্কিলের বাইরে যে একটু ইনোভেটিভ টাইপের যে চাকরিগুলো থাকবে সেগুলো কিন্তু আপনার স্পেশালিস্ট স্কিল স্ট্রিমে চলে আসবে। এবং তৃতীয় যেটা সেটা ছিল আপনার লেবার এগ্রিমেন্ট স্ট্রিম। সো এটা কিন্তু আপনার আন্ডার ডেভেলপমেন্ট একটি সেগমেন্ট, যেখানে আপনার this stream will be replaced by an essential skill streams. So essential skill stream যেটা রয়েছে সেটা দ্বারা কিন্তু এই আপনার লেবার এগ্রিমেন্ট স্ট্রিমটি রিপ্লেস করা হবে। এছাড়া আপনার এই এসআইডি ভিসাতে আপনি কি কি সুযোগ সুবিধা পেতে পারেন সেখানে এখানে যা বলা হচ্ছে সেটা হচ্ছে হলো প্রথমে যেটা বলা হচ্ছে have a pathway to permanent residence, অর্থাৎ পার্মানেন্ট রেসিডেন্সি হওয়ার একটি ক্লিয়ার পাথওয়ে বলা যেতে পারে যে স্কিলড ইন ডিমান্ড বা এসআইডি। এছাড়া আপনার benefit from a work experience required that is one years or less than the T S S, অর্থাৎ আপনার টেম্পোরারি শর্টেজ স্কিল যে ভিসাটি ছিল ওটা বা আপনার মিনিমাম মাত্র এক বছর বা তার থেকে কম জব এক্সপিরিয়েন্স হলে কিন্তু আপনি এখানে একটি ভালো সুযোগ পাওয়ার সম্ভাবনা তৈরি হচ্ছে এই ভিসার আন্ডারে। এবং have the same English language requirement as the T S S medium term stream, অর্থাৎ টেম্পোরারি শর্ট টার্ম বা মিডিয়াম টার্ম যে স্ট্রিমটি রয়েছিল সেটার মতোই কিন্তু এখানে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্টটি কিন্তু একই বলবৎ থাকছে। তো এই ছিল আপনার স্কিলড ইন ডিমান্ড এবং কোর স্কিল অকুপেশন লিস্ট যে লেটেস্ট আপডেট রয়েছে সেটি। তো এখানে যে নতুন ভিসার ক্ষেত্রে আমরা একটা নতুন যেটা জানতে পারছি যে নতুন কাজের ভিসার প্রক্রিয়া সহজ আরও সম্ভাবনা রয়েছে সহজ হওয়ার, এবং যেমন মাত্র এক বছর কাজের অভিজ্ঞতা থাকলেই এখানে আপনারা অ্যাপ্লাই করতে পারছেন, কম বেতনে চাকরি আবেদনের সুযোগ তৈরি হচ্ছে। এছাড়াও নতুন কাজের ভিসার পাশাপাশি বিশেষ মেধার ভিত্তিতেও আসার সুযোগ রয়েছে, যে স্ট্রিমগুলো আমি অলরেডি আলোচনা করেছি যে তিনটি স্ট্রিম থাকছে এই এসআইডির আন্ডারে। সো নতুন এই ভিসাটিকে বলা হচ্ছে ন্যাশনাল ইনোভেশন ভিসা। ধারণা করা হচ্ছিল বর্তমানে সাবক্লাস এইট ফাইভ এইট বা গ্লোবাল ট্যালেন্ট ভিসার পরিবর্তে আসবে এই ভিসাটি। তো তথ্য প্রযুক্তি, আপনার অর্থনীতি সহ বেশ কয়েকটি খাতে অসাধারণ মেধাবীদের জন্যই যাদের আন্তর্জাতিক পরিচিতি রয়েছে তাদের অস্ট্রেলিয়া স্থায়ী বসবাসের সুযোগ রয়েছে এই ভিসাটিতে। তো আজকের মতো এই ছিল আমার অস্ট্রেলিয়াতে যে নতুন স্কিলড ইন ডিমান্ড ভিসা চালু হচ্ছে তো সেটির আপডেট। সো এই ভিসা নিয়ে সামনে ধারাবাহিকভাবে আরও বেশ কিছু পর্ব আমি করব। সো সব কিছু জানতে হলে আমাদের Jobs and Career Coach চ্যানেলটির সঙ্গে থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি শেয়ার করে দিন যারা অস্ট্রেলিয়াতে যেতে চাচ্ছেন বা ডিরেক্ট কাজের ভিসা অস্ট্রেলিয়াতে যেতে আগ্রহী তাদের সঙ্গে অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। তো এরকম লেটেস্ট আপডেটেড নিউজগুলো পাওয়ার জন্য Jobs and Career Coach চ্যানেলের সঙ্গে থাকুন। সকলকে শুভকামনা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সকল সুস্থ থাকবেন, ভালো থাকবেন, Jobs and Career Coach চ্যানেলের সঙ্গে থাকবেন। শুভ বিদায়।